আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আমি চলে আইছি আব্দুল মান্নান পেজ থেকে প্রবাসী। তো এই আমাদের এক বাংলাদেশি ভাই এদিকে ভুট্টার দোকান দিয়েছে, তো জিজ্ঞেস করি সে কিভাবে করছে আর কি, ঠিক আছে। আর নতুন উদ্যোক্তা যারা আছেন তারা কিভাবে করবেন, যারা নতুন এই ব্যবসাটা করতে চান পপকর্নের ব্যবসা, তারা কিভাবে করবেন। তো আমার পরিচয়টা আমি দিয়ে নিই। আমার আসসালামু আলাইকুম, আমার বাড়ি মতলব চাঁদপুরে। আর আমাদের এলাকায় বাংলাদেশে এই ভুট্টা আপনার খেতে বহুত হয়, অথচ দেশে থাকতে এই ভুট্টা আমরা কোনো সময় খাই নাই, মানে কি কাঁচা, ঠিক আছে।
দেখেন বুঝছেন।
আর এই দেশে দেখেন সিদ্ধ করেছে, সিদ্ধ করে এই যে গ্লাসে দিয়ে দিতে আছে। তো আসসালামু আলাইকুম ফাহিম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
ভালো আলহামদুলিল্লাহ।
মানান ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। তো আপনি ভাই প্রথম যে সময় ওমানে আসছিলেন ওই টাইমে আপনি কি করছেন, আপনার কিছু অভিজ্ঞতা আপনি ধরেন, কেননা আমাদের অনেক প্রবাসী আছে বা অনেক বাংলাদেশি আছে বেকারত্ব, তারা কোনো কাজ কাম পায় নাই, তো তারা এই ব্যবসাটা করতে চাইলে কি কি সিস্টেমে করতে পারবে আর কি, এই ব্যবসাটার একটা আইডিয়া আপনার কাছে আমি চাইতে আছি।
হুম হুম হুম।
তা এবার আপনি বলেন।
প্রথমত হচ্ছে ভাই মানান ভাই, আমি তো প্রথম হচ্ছে আপনার ফ্রি বিষয়ে ছিলাম, বুঝলেন না, সালালা বিষয়। সালালা অনেক পরে মনে হলাম যে কয়েকদিন অবসর ছিলাম, 10-15 দিন। পতাকা বানানোর পরে আপনার মরুভূমিতে কাজ দিল, তো করলাম। করার পরে মনে করলাম যে 2 মাস কাজ করছি, তো কোনো পয়সা টয়সা ভালো করে পাই নাই। 5-6 মাস পরে দিছে, যাই পাইছি। আমরা এখান থেকে আবার কাবুরা চলে গেছিলাম আমার বোনের জামার কাছে। তো কাবুরা যাওয়ার পরে দেখা গেল ওইখানে আবার একটা মিক্স মার্কস মার্কেট আছে কি, মিক্স মার্কস মার্কেটের মধ্যে 1 বছর কাজ করছে। ওইখানে কাজ করার পরে মনে করলাম যে এই করোনা মরোনার সময়, করোনা লইয়া টিয়া, তখন আপনার ওইখানে আলহামদুলিল্লাহ ভালো আছিলাম, টাকা পয়সা বরাবর দিয়ে তো তো মনে হয় পরে বাইরে আবার কাজ করছি, অনেক কাজ বেশি, মার্কেট কাজ ছাড়ে দিয়ে আবার বাইরে কাম করছি। না।
তো এখন ভাই আপনি যে ব্যবসাটা যে দিচ্ছেন, এখন কি আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন, এবং কত টাকা চালান লাগতে পারে ব্যবসাটা করতে গেলে?
হুম। ব্যবসা করতে গেলে আপনার মনে হলাম যে ওমানে 4000 3500 রিয়াল হলে আলহামদুলিল্লাহ ওকে, বুঝলেন না?
জি ভাই, যারা ফ্রি ভিসা আছেন তারাই ব্যবসাটা করতে পারেন কোম্পানির নামে লাইসেন্স নিয়ে।
হুম।
আর যারা বাংলাদেশে আছেন তারা যেমন আপনার যমুনা উইসার পার্কে, যেমন আপনার বসুন্ধরা, এরকম ভালো ভালো জায়গার ভিতরে বা কোনো মেলা হইতেছে ওই জায়গার ভিতরে আপনার এই ব্যবসাটা করতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই আমরা নতুনভাবে এই ব্যবসাটা যারা শুরু করতে চাই তাদের মানে মোটামুটি এরা তো একটু ডিজাইন করে করছে, তার জন্য এত টাকা লাগছে না, আরো কম টাকা লাগতো আর কি, 1000 1500 টাকা হইলে হইতে পারে।
হুম।
আর যারা মানে আছেন তারা প্রতি মার্কেটে দেখেন, এটা হচ্ছে হাইপার মার্কেট, এই হাইপার মার্কেটে আপনার যে কোনো হাইপার মার্কেটে আপনার এই ব্যবসাটা দিলে চলে আর কি। আর এদেশে যে মেলা হয় মেলার ভিতরে দিলেও চলে, আর দেশে যদি মেলা হয় এই মেলার ভিতরে দিলেও চলে, সব জায়গায় দিতে।
আপনার যদি কাজ যদি জানা থাকে, ওমানে যদি আপনার কাজ থাকে, আপনার মেলা নিয়ে যে সিজনালি মেলা বানা, এক মাসের লাগে দেড় মাসের লাগে কাজ জানা থাকলে কোনো ভালো পয়সা কামাতে পারবেন, যদি কোনো মানে আইডিয়া উডিয়া থাকে ভুট্টা বানানোর জন্য।
জি জি। জি জি। আর ভাই এটার ভিতরে ব্যবসা কেমন হয়?
ব্যবসা হয়েছে 50-50 করতে পারলে,
করতে পারলে ভাই 50-50 ব্যবসা আছে, এটা 50-50 ব্যবসা আছে।
যত বেচবেন তত লাভ।
আর পপকর্নের ভিতরে তো জানেনই কেমন ব্যবসা, ঠিক আছে? এই যে আর ভাই এই যে গিয়া দেখি।